টি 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 টি
তো গাইস হচ্ছে দেখো আজকে এখানে পলতাতে হচ্ছে মানে সরস্বতী পুজো উপলক্ষে কত ঘুড়ি উঠছে আকাশে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে সব দূরে দূরে আছে তো একটু, ওই জন্য ভিডিওটা জুম করে দেখাচ্ছি। তো দেখো আকাশে কত ঘুড়ি উঠছে, যদি হাওয়া থাকতো তাহলে হয়তো আরও উঠতো, কিন্তু দুর্ভাগ্যবশত দেখো আমাদের ঘুড়ি উঠছে না, মানে যেটাই তুলছে সেটাই ছিঁড়ে পড়ে যাচ্ছে। আর একটা তো কেটেই গেছে। আর বাদ বাকি ঘুড়িগুলো কই আমাদের?
অলরেডি এই যে
না, আমি এখানে বসবো, আমি এখানে নিচে যাবো। হ্যাঁ গো বাবা, তোমার কোনো বসরি নাই, এটা এইটা থেকে নিতে পারো না।
আমাদের কাছে এখন এই কটা ঘুড়ি আছে। কটা উড়িয়েছিলি আগে তোরা?
সবে দুটো,
আয়
দুটো না? এই তখন কটা ঘুড়ি উড়িয়েছিলে?
তিনটে তিনটে মামি, তিনটে।
হ্যাঁ তিনটে, আর দুটো কেটে গেছে তাই তো? প্লেনটা কোথা দিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে না মেঘের জন্য।
মামি একটা করে কেটেছে, একটা করে ছিঁড়ে গেছে,
হ্যাঁ এখন কটা আছে দেখা, বার কর কালারগুলো দেখি।
ছখানা।
দেখো এখানে তাও দুটোতে টেপ মেরে রেখেছে। টেপ মেরেছিস কেন?
আনতে আনতে ছিঁড়েই গেছে। তা আমার কি করার আছে?
হচ্ছে জানি না আজকে আদৌ আমাদের ঘুড়ি উড়বে কিনা, কারণ এখানে হচ্ছে আর একটা ঘুড়ি এখন বাজছে, উড়বে কিনা জানি না।
ডাক্তার আমার পারে যদি আমাদের বাড়ি ছিল তাহলে হয়ে
মামি উড়বে, মামি উড়বে, আমি গ্যারান্টি
তোমার ঘুড়ি উড়বে আজকে? এই যে এই যে এই যে
জানি না।
দিচ্ছি মামি উড়বে।
এদিক তাকিয়ে বল উড়বে কিনা।
এই নকশা গুলো আমার।
মামি গ্যারান্টি দিয়ে বলছি উড়বে।
হ্যাঁ উড়বে, ব্যাং উড়বে। আমার তোর বাবার ঘুড়ি আজকে উড়বে?
ও কাটা পড়েছে,
না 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 না
পিটানি দেবো একটা।
তাহলে লাটাই দে।
না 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 আমি লাটাই দেবো।
আমার মনে হয় না যে আজকে আমাদের ঘুড়ি উড়বে, তো দেখা যাক কি হয়।
আমি বলছি উড়বে।
তো দেখো ফাইনালি হচ্ছে আমাদের ঘুড়িটাও একটু উড়েছে। একটাও কাটতে পারবা না আবার তোমারটাকেই কাটবে?
ঘুড়ি তো নেই আকাশে।
হ্যাঁ ওই দিকটাতে কিন্তু আছে, ওই যে ওইটাকে নিয়ে করো।
এই এই
মামা দাদার কাছে দে, দাদার কাছে দে।
মামা বসো,
আমাকে
না না।
আচ্ছা ছাড়।
এই সাইডটায় কোনো ঘুড়ি নেই, কিন্তু ওইটা আসছে এদিকে।
হালকা হালকা।